এই খুনের পরেও হত্যাযজ্ঞের পরেও মানুষ মারার পরেও আপনি কি শেখাতে থেকে বাংলাদেশে ফেরত চান নাকি চান না কে তাকে হেলিকপ্টার দিয়েছে কে দিয়েছিল সেটা হেলিকপ্টার তার বিচার কেন করেন না খুনের কথা বলেন কে আপনারা খুন করেন নাই মানুষে কোন আদালতে বলেন না খুন করেন নাই 71 থেকে","# পর্যন্ত কারণ

আমি সরব ছিলাম কেন আমি সরকারের বিরুদ্ধে সরব ছিলাম সব সময় সরব ছিলাম আমি মায়ের খেয়েছি জেলে গেছি আমার অত্যাচার গেছে আমার বাড়িঘর পুরাইছে অনেক ক্ষতি হয়েছে সরব ছিলাম ছিলাম সরকারের বিরুদ্ধে আপনার সঙ্গে কথা বলছি কোনোদিন বলেন আলোচনা করি নাই তার সঙ্গে কথা বলে কোন টক শুধু যাই না কোন টেলিভিশন টক শুধু যায় না আগে লেখালেখি করতাম লেখালেখি করতাম কি লেখবো লেখল এগুলো বলতে হবে স্পষ্টটা হয়েছে শোনেন এটা দুইটা জিনিস হচ্ছে সফলতা ব্যর্থতা অনেক সময় অনেকের ব্যর্থতার কারণে আরেকজনের সফলতা হয় আবার আরেকজনের সফলতার কারণে আরেকজন সফল ব্যর্থ হয়ে যায় আজকে যে বিষয়গুলো চলতেছে আজকে যদি বর্তমান সরকার সফল না হয় যদি সফল না হয় আল্লাহ না করুক সফল না হয় তাহলে অন্য কেউ সফল হবে এই সরকার যদি ব্যর্থ হয়ে যায় তাহলে তো অন্য কেউ সফল হবে এবং সেই সফল হওয়ার সুযোগটা কাদের এই সরকারের সঙ্গে আমরা সবাই বাংলাদেশের একমাত্র আওয়ামী লীগ ছাড়া বাকি সকল রাজনৈতিক দলগুলো ব্যর্থহীন ভাবে নিঃশর্তে এই সরকারের সঙ্গে আনুগত্য প্রকাশ করেছে এই সরকারের সঙ্গে আজকেও বিএনপি বলে আসছে আমরা সরকারের সঙ্গে সকল ভাবে সহযোগিতা করব। কাজে এই সরকার যদি আল্লাহ না করো কোনো কারণে ব্যর্থ হয়ে যায় তাহলে সফলতা অটোমেটিক্যালি কার আসবে আপনারা যারা আমরা যারা সরকারের পক্ষে আছি তাদের তো সবারই চেষ্টা করতে হবে বাকি যারাই তো একটু বিরোধিতা করুক না কেন তাদেরকেও সঙ্গে নিয়ে আসা যাতে আমরা সৌক থাকতে পারি কিন্তু আমরা তা না করে যদি আমরা নিজেরা কিছু কিছু বললেই আমরা যদি প্রতিক্রিয়া দেখাই আমরা যদি একজনকে ব্যক্তিগত আক্রমণ করে বসি একজন যদি এই করেছেন ওই করেছেন আরে ভাই আমরা কেন কি করি না করি আমরা তো জানি এবং আমরা কি করব না করব আমরা তো জানি আমরা তো কখনোই আমরা যাই হোক ব্যক্তিগত উঠছিলাম কাজে আজকে এই সরকারের সফলতা হওয়ার কোন বিকল্প নাই আজকে আল্লাহ না করো কোনো কারণে কেউ নামবে আমরা বারবার বলছি উনি একটা কথা বলেছেন সফল আপাতত যতটুকু শুনেছি বিভিন্ন স্তরে বিভিন্ন ইয়েতে তারা বিভিন্ন আপনার লেয়ার কিন্তু তারা সফলতার স্বাক্ষর দিচ্ছেন দ্রব্য তাদের এর চেয়ে বেশি দায়িত্ব নেয় তার চেয়েও বেশি দায়িত্ব তারা বড় একটা চ্যালেঞ্জ এসেছে সামনে বড় একটা চ্যালেঞ্জ বড় একটা প্রশ্ন সেখানে ইতিমধ্যে আপনি জানেন আজকে একটা আরেকটা ভয়েস রেকর্ড ফাঁস হয়েছে সেখানে তারা তারা সারা দেশকে অস্থির অস্থিরতা বিরাজ করবার জন্য তারা পদক্ষেপ নিচ্ছে সরকার সফল থাকতে এগুলো কোনো বিষয় না সরকার যদি সফল থাকে সরকার যদি তার সফল ধরে রাখতে পারে এগুলো কোনো বিষয়ই না এগুলা বাজে প্রভাকাণ্ডা এগুলা আন্নেসারি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে এটি সরকারের সফলতার কে চ্যালেঞ্জ নিয়ে আসছে সরকার সফল থাকলে এগুলো কোনো বিষয় না আমি বারবার বলছি সরকার সফল থাকতে হবে এই সরকারের রাজনীতি করতে দেওয়ার সুযোগ দেওয়া উচিত বর্তমানে এবং সামনে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তারা তাদের এই বিষয় নিয়ে আমি আপনি সুযোগ কাউকে দেওয়ার না দেওয়ার কে দেশটা কি আমার বাপ দাদা এদিকে আমার একা এটা আমি একা দেশটা মা আমি কাউকে সুযোগ দেওয়ার না দেওয়ার আমি কে বাপ নেই বা কে কাউকে রাজনীতি করতে দেওয়া বা দেশে কিছু কাজ করতে দেওয়া না দেওয়া আপনি কে আমি কে দেশে তো আমার একা না আমার বাপ দাদার না এদেশে জনগণের সবার এদেশে প্রতিটি মানুষের নাগরিকের অধিকার আছে আপনি কি করে কাউকে বারো দিবেন আগস্টে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলামীগের যে আমার মুক্তিযুদ্ধের সময় তো আমাদেরকে হত্যা করছে আমাদের স্বাধীনতা বিরোধীরা তার রাজনীতি করতেছে না তার রাজনীতি এখন আসে না তারা তো আমাদের হত্যা করছে বাড়ি ঘর জ্বালাইছে পুরাইছে ভাঙছে তারা বাংলাদেশে আসে না তারাও তো করছে তারা আসে না অতীত অতীত করছে না অনেকে করতো রাজনীতি করার অধিকার হ্যাঁ আমি তার সঙ্গে যেতে পারি যাবো না আমি আমি একসময় বলতে পারি যে আমি তার সঙ্গে যাব না কিন্তু সে কি করবে না করবে তাকে কিছু বাধা দেওয়ার অধিকার তো আমার নাই আমি তো সে অধিকার দিতে পারবো না কারণ এটা আমার ব্যক্তিগত দেশ না আমার একটা দেশ না ভাই ভাই জনগণ পাঁচ তারিখ সিদ্ধান্ত স্বাধীন হওয়ার জন্য একটু মাফ করবেন একটু মাফ করবেন একটা দেশ একটা দেশ থেকে স্বাধীন হওয়ার জন্য সেই সময় যুদ্ধ করার আমি স্বাধীন অবস্থায় থেকে আমার দেশের হানাদার বাহিনী আমাকে বাঁচতেছে ওইটা তো গর্বিত কাজ সেই যারা স্বাধীনতা যুদ্ধে যারা সহযোগিতা করেছে ঠিক আছে এটা তো একমত আমরা একাত্তর সালের সে বিরোধী আসেন সেটা হলো আরেকটা দেশ থেকে আমি আলাদা হব। এবং সে দেশের সেরা বাহিনী আমার দেশের সহজ বিভিন্ন কিছু সংখ্যক মানে না না ভাই এক মিনিট রাজনৈতিক দল হোক নেতা হোক বা কর্মী হোক তাদের সহযোগিতায় আমার দেশে হামলা চালানো আর আমি স্বাধীন রাষ্ট্রে বসবাস করে

এই দেশে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে আলোচনাই প্রসঙ্গ অপ্রাসঙ্গিক যারা খুনি যে পালিয়ে গিয়েছে আপনি তাকে আনার জন্য এত উদ্গ্রীব কেন কে অধিকার দিয়েছে শেখাছি না যে বাংলাদেশের কোন মন্ত্রণালয় কোন এমপি কোন কিছু কোন তথ্য জাতির কাছে না দিয়ে নিজে পালিয়ে গিয়েছে তার নেতাকর্মীদেরকে পর্যন্ত রাস্তায় ড্রেনের মধ্যে নিক্ষিপ্ত করে পালিয়ে গিয়েছে তার রাজনীতি নিয়ে সাগর ভাই আপনি টক সত্তে তা আসবে আসবে না এই প্রশ্ন করাই অবান্তর আমি মনে করি জনগণ তারিখ সিদ্ধান্ত দিয়েছে আওয়ামী লীগ শেখ পরিবার শেখ হাসিনা

আমি তারা তাদের মতো হতেছে আপনাকে জিজ্ঞাসা করছি আসছি বলবেন ওনাকে একটু বলতে দিন আমি আসছি আপনার কাছে আপনি তো আপনি কি মনে করেন কি না তারা তো তারা তো আওয়ামী কেউ না তারা মনে করছে তারা মনে করছে যে দেওয়া উচিত না আপনি কি মনে করেন সেটাই বলছে আপনার ব্যক্তি আপনি তো আওয়ামী লীগের মুখপাত্র নন আমি মনে করবো কেন আমি মনে করবো কেন আমি কি আমি আমি তো মনে করি ডক্টর ফজলুল হকের রাজনীতি করা উচিত না আমি মনে করি পলিস্টের উচিত না তো ওরা কি আমাকে ছেড়ে দিবে মাফ করবে আমাকে ওরা কি আমার কথা মেনে নিবে

গুম করেছে আপনি একজন রাজনৈতিক সচেতন ব্যক্তি চব্বিশ সালের নির্বাচনে আপনি শেখ হাসিনার প্রার্থী হিসেবে নির্বাচন করেছেন প্রথম আলো পত্রিকার রিপোর্ট থেকে বলছি আপনি ক্যাম্পেইন করে সেখানে আপনি জাতির কাছে ভোট চেয়েছেন খালেদা জিয়ার মুক্তি চেয়ে এবং ডিজিটাল বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বে গড়ে তোলার জন্য আপনি তো তখন ক্যাম্পেইন করেছেন তো স্বভাবতই আপনি একজন রাজনৈতিক সচেতন ব্যক্তি আপনাকে তো প্রস্তুত করবে যে শেখ হাসিনা ফেরত আসবে কিনা এখন আমার ধারণা হচ্ছে আপনি যেহেতু স্মার্ট বাংলাদেশ গড়তে শেখ হাসিনার নেতৃত্ব যে 24 নির্বাচন করেছেন আপনি হয়তো শেখ হাসিনাকে আবারো বাংলাদেশে প্রত্যাবর্তন করতে চান সে কারণে জনগণ জানতে চায় আপনি কি এই খুনের পরেও হত্যাযজ্ঞের পরেও মানুষ মারার পরেও আপনি কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত চান নাকি চান না এটা যদি স্পষ্ট জবাব দিতে পারেন জনগণ আপনাকে অ্যাকসেপ্ট করবে সমস্যা তো নাই জনাব ডক্টর ফজলুল হক সাহেব আমি তো প্রশ্ন করেছি শেখ হাসিনা সেদিন কি করে গণভবন থেকে চলে গেলেন কে তাকে হেলিকপ্টার দিয়েছে কে দিয়েছিল সেটি হেলিকপ্টার তার বিচার কেন করেন না কোন কথা বলেন কে আপনারা খুন করেন নাই বাংলাদেশে কোন রাজনৈতিক দলের নেতা খুন করেন নাই একাত্তর থেকে নিয়ে আজ পর্যন্ত কারা আপনারা মানুষকে খুন করেন নাই প্রতি খুন করেন নাই

যখন আমাদের উপরে হুলিয়া ছিল আমাদের গুম খুনের ভয় ছিল আমরা তখন শান্তিপূর্ণ ভাবে আমরা লেখাপড়া করি নাই চাকরি করি নাই বাকরি করি নাই আমরা ছুটে বেরিয়েছি

ক্ষমতা ব্যবহার করে রিসোর্স ব্যবহার করে সঙ্গে দেশ থেকে চলে গেছে পারেন নাই তার সঙ্গে তার সকল নিয়ে গেছেন তার তিনশো এমপির মধ্যে তার দুশো চল্লিশ জন বেশি এমপি সে নিয়ে গেছে সে যদি এখনো বৈধ সক্রিয় হিসেবে ডিক্লেয়ার করে আপনি কি করবেন তার এমপি করে কি করবেন আপনি তাকে যদি ভালো সরকার সহায়তা করে কি করবেন আপনি কি কি এখনো কিন্তু এখনো কি তাইওয়ান আছে না বৈধ রাষ্ট্র হিসেবে পৃথিবীতে আজকে কি করেছেন আপনি তুরস্কে যখন খুব শান্তি শৃঙ্খলা শুনতে হচ্ছে তুরস্কে গেরাও করে রাখছেন কি করেছেন আপনারা মাপ চান নাই রাশিয়ার কাছে বলেন নাই যে ওদিকে মাইরো না হত্যা করো না এলাকাটা হলো ইউক্রেনের